হেদায়েতুন নাহুর দ্বিতীয় ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন নাহভি পরিচ্ছেদ। আন-নাহু ইলমুন, নাহু এমন একটি এলম, বিহুসুলিন নাহু এমন কতগুলো নিয়ম পদ্ধতি জানার নাম, ইউরফু বিহা যেগুলো দ্বারা জানা যাবে, আহওয়ালু আওয়াকিরু কালিমি সালাসি কালিমার তিন কালিমার শেষের অবস্থাবলী, মিন হাইসুল এরাবি ওয়াল বিনা মোরব মুমনি হওয়ার দৃষ্টিতে। নাহু এমন কতগুলো নিয়ম পদ্ধতি জানার নাম যেগুলো দ্বারা তিন কালিমার শেষের অবস্থাবলী জানা যাবে মুরব মুবনির দৃষ্টিতে। অকাইফিয়াতু তারকিবি বাদিহা মা বাদিন, একটি উপত্তির সাথে তারকিব বিন্যাস পদ্ধতি সম্পর্কে জানা যাবে, এটাকে নাহু বলা হয়। ওয়াল গরজু মিনহু, ইলমু নাহুর উদ্দেশ্য হলো সিয়ানাতু জেহেনি, জেহেনকে হেফাজত রাখা, আন খাতাইল লফজি, শাব্দিক ভুলভ্রান্তি থেকে, ফি কালামিল আরবি, আরবি ভাষায়। ওমৌদুহু ওমৌদুহু তার আলোচ্য বিষয় হলো আল কালিমাতু ওয়াল কালাম, কালিমা এবং কালাম, শব্দ এবং বাক্য। ফাসলুল কালিমাতুন, কালিমার পরিচ্ছেদ। কালিমাতুন লফজুন, কালিমা এমন শব্দ, উদিয়া গঠন করা হয়েছে লিমানান অর্থের জন্য, মুফরাদ একক অর্থের জন্য গঠন করা হয়েছে, যাকে যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে তাকে কালিমা বলা হয়। ওয়াহিয়া মুনহাসিরাতুন, এটা সীমাবদ্ধ, ফি সালাসাতিন আকসামিন, তিনটি প্রকারের মধ্যে। কি কি তিনটি প্রকারগুলো হচ্ছে ইসিম ও ফেলুন ও হরফুন। লিআন্নাহা, কেননা তা ইম্মা হয়তো, আল্লাহ তাদুল্লাহ হয়তো প্রকাশ করবে না, আলাল মানা ফি নফসিহা নিজরত্ব নিজরত্ব প্রকাশ করবে না। ওয়াহুয়াল হরফ, তা হচ্ছে হরফ, আও তাদুল্লাহ আলা মানান ফি নফসিহা, যা নিজরত্ব নিজে প্রকাশ করতে পারবে। ওয়েকতারিনু মানাহা, ওয়েকতারিনু সংযুক্ত হবে মানাহা, মানাহা বি আহাদিল আসমিয়াতি সালাসাতি, তিন কালিমার কোন একটি কালিমার সাথে সংযুক্ত হবে। ওয়াহুয়াল ফেলুন, তাকে ফেল বলা হয়। আও তাদুল্লাহ আলা মানান, নিজ অর্থ নিজে প্রকাশ করতে পারবে, ফি নফসিহা ওয়ালাম ইয়াকতারিন মানাহা বিহি, কিন্তু তিন কালিমার সাথে কোন একটি কালিমার সংযুক্ত হবে না। ওয়াহুয়াল ইসমু, তাকে ইসিম বলে। আজকে যেটুকু।